প্রথম কারণ হচ্ছে পাঁচই আগস্ট ছিল হাসিনার পালিয়ে যাওয়ার এক বছর পূর্তি এবং সেই একটা দিনে তারা ঢাকার আয়োজনে ছিলেন না ঢাকাতে সরকারের এত বড় আয়োজন ছিল সংসদ প্লাজাতে ভিআইপিদের নিয়ে অথবা গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতাদেরকে নিয়ে যে প্রোগ্রাম ছিল সেখানেও তারা ছিলেন না মানিক মিয়া এভিনিউতে যে সাধারণ গণ অভ্যুত্থানের মানুষ পক্ষের মানুষের যে লক্ষ লক্ষ মানুষ সেখানে এসছেন বৃষ্টি উপেক্ষা করে আবহাওয়া উপেক্ষা করে বৈরী আবহাওয়া উপেক্ষা করে এবং সারা দেশ থেকে এসছেন এবং সেইখান সেই আয়োজনে ওনারা ওনারা ছিলেন না তো পরবর্তীতে দেখলাম এই সমালোচনার পরে ওনারা ওনাদেরকে এনসিপির পক্ষ থেকে শোকজও করা হয়েছে যে ওনারা কেন এখানে ছিলেন না এখন প্রশ্ন হচ্ছে এখানে অনেকগুলো দিক এটা হচ্ছে ফ্যাক্ট যেটা ফ্যাক্ট আকারে এসছে গণমাধ্যমে প্রথম কথা হচ্ছে যে এনসিপির নেতারা মানে দেশের মানুষ কিনা নাগরিক কিনা তাদের পরিবার পারিবারিক জীবন আছে কিনা তারা চাইলে একটু পরিবার নিয়ে ঘুরতে যেতে পারবে কিনা এবং ঘুরতে যাওয়ার মতো বাস্তবতা আসলে রাজনীতিবিদদের থাকা উচিত কিনা আমরা যারা রাজনীতি করি দিনের রাতের একটা লম্বা সময় এই অবৈতনিক কাজে আমরা ব্যয় করি যারা আসলে কোনো বেতন নাই আমাদের আয়রুজিরও সময় অনেক মিনিমাইজ করতে হয় পরিবারের সময় অনেক মিনিমাইজ করতে হয় তো এই ধরনের বাস্তবতায় আসলে ঘুরতে যাওয়ার বাস্তবতাটা ঠিক আছে কিনা তাদের যাওয়ার সুযোগ আছে না আমি মনে করি যাওয়ার ঠিক আছে তারা যেতেই পারে ঘুরতে যেতে পার্টিকুলারলি তারা প্রায় তিরিশ চল্লিশ দিন ঢাকার বাইরে সারা দেশ চষে বেরিয়েছে পদযাত্রা করেছে এবং সফল পদযাত্রা করেছে নিঃসন্দেহে সারা বাংলাদেশে এক দুইটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া তারা দেশের জনগণ তরুণদেরকে বিভিন্ন এলাকাতে তারা মানুষকে কানেক্ট করবার জন্য চেষ্টা করেছেন তবে পাঁচই আগস্টের মতো একটা ঘটনাতে ঢাকার যে ঐতিহাসিক আয়োজন সেখানে না থাকাটা কি আসলে যৌক্তিকভাবে প্রত্যাশিত কিনা কারণ যাদের নেতৃত্বে যারা ফ্রন্ট লাইনার ছিলেন গণ অভ্যুত্থানে যাদের ডাকে যাদের ব্যানারে যাদের আহ্বানে আমরা রাজনৈতিক দল কর্মী নাগরিকরা সারা দেশ মাঠে নেমে এসেছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে তারা কি আসলে কোনোভাবে এই ধরনের একটা অনুষ্ঠান থেকে বাইরে থাকতে পারেন কি প্রশ্ন হচ্ছে যে প্লাজাতে যে নির্দিষ্ট সংখ্যক মানুষকে নিয়ে যে ঘোষণাপত্রটা পাঠ পাঠ করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সেখানে যদি তারা দাওয়াত নাও পেয়ে থাকেন বাহিরে যে মানিক মেয়া এভিনিউতে যে লাখ লাখ মানুষ ছিল সেখানে তারা থাকতে পারতেন কিনা আসলে তাদের এই থাকাটা আমি বোধ করি যে অফ জাজমেন্ট যে তারা বেড়াতে যান আগে যান অথবা এক দুই দিন পরে যান কিন্তু এই সময়টাতে গণ অভ্যুত্থানের এক বছরে তাদেরকে আমরা সবাই সাধারণ মানুষের মধ্যে দেখতে যাচ্ছিলাম কারণ তাদের ডাকেই তো সারা বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছে অতএব সেটা আমার কাছে একটু অসন্দর লেগেছে তৃতীয়ত হচ্ছে গণমাধ্যমে বিভিন্ন জায়গাতে যে কথাগুলো বলা হয়েছে যে তারা পিটার হাসের সাথে একটা গোপন মিটিং আছে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সাবেক রাষ্ট্রদূত এইটা একটা ডাহামিত্যা কথা সে যে কোম্পানিতে এখন কনসালটেন্সি করেন তারা কনফার্ম করেছে যে উনি বাংলাদেশে নাই উনি ওয়াশিংটনে আছেন তাহলে প্রশ্ন হচ্ছে এবং এই গোপন মিটিংয়ের মাধ্যমে কী কী অর্জিত হবে সেন্ট মার্টিন দিয়ে দেবে বাংলাদেশের স্বার্থ বিক্রি করবে রোহিঙ্গাদের ওইখানে নতুন করে ছায়া যুদ্ধ শুরু হবে এবং এইসব এসবের বিরুদ্ধে এনসিপি ক্ষমতায় আসবে এই ধরনের একটা আওয়ামী দিল্লির বয়ান আমরা সেখানে দেখতে পেলাম ইভেন আওয়ামী লীগ ছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা যেভাবে টকশোতে প্রেসে কথা বলছেন বলছেন যে স্বচ্ছতা থাকতে পারতো আরে কী স্বচ্ছতা যাবে হলিডেতে যাচ্ছে প্রাইভেট নিজের টাকায় ঘুরতে যাচ্ছে সেখানে স্বচ্ছতার কি আছে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে দিবে যে আমি অমুক তারিখ অমুক দিন অমুক ফ্লাইটে ঘুরতে যাচ্ছি এটা কি বিজ্ঞাপন দিয়ে জানানোর কোনো বিষয় আমি বোধ করছি না এখানে স্বচ্ছতার তেমন কিছু নাই বরং গণমাধ্যম সোশ্যাল মিডিয়া এবং ব্যক্তিরা যারা যারা সিরিয়াসলি এই অর্কাস্ট্রেটেড প্রপাকাণ্ডাটা চালিয়েছে তাদেরকে দায়ী দায়ের অংশ হিসাবে জবাবদিহিতার আওতায় আনা দরকার কারা কারা এটা করেছে কেন করেছে তাদেরকে জিজ্ঞাসা করা দরকার তাদেরকে ডেকে আনা দরকার সরকারের কে করবে তথ্য কমিশন আছে অথবা সরকারের তথ্য মন্ত্রণালয়ের জন্য অন্য যদি কোনো বডি থাকে যারা ওয়াচডকের দায়িত্ব পালন করেন যারা ডিসইনফরমেশন ইনফরমেশন মিস ইনফরমেশন ক্যাম্পেইন ডিল করেন তাদের দায়িত্ব হচ্ছে এই ধরনের অর্কাস্ট্রেটেড ক্যাম্পেইন যারা করছেন তাদেরকে ডেকে জবাবদিহিতার আওতায় আনা যে এই মিথ্যাচারগুলো তারা কেন করছেন পার্টিকুলারলি গণ অভ্যুত্থানের ফ্রন্ট লাইনার যারা সামনের সারির সম্মুখ সারের যোদ্ধা যারা ছিল তাদের চরিত্র হনন করা তাদেরকে দুর্নীতিবাজ বানানো তাদেরকে চোর বানানো তারা আগের মতোই পুরাতন আমলের ছেলে পেলে রকমই লুটপাট করে ব্যস্ত এই ধরনের কথাবার্তা বলে যে অর্কেস্ট্রেশন করার চেষ্টা করা হচ্ছে এটাকে চ্যালেঞ্জ করা দরকার এর মানে এইটা না যে এই তরুণ ছাত্রদের কেউ মানে ইবলিসের মতো আচরণ করে নাই চাঁদাবাজি করতে আসছে না বাজে কাজ করছে না তা না কিন্তু যাদের বিরুদ্ধে অভিযোগ নাই অথবা যে অভিযোগটা যার জন্য প্রযোজ্য না তাদেরকে সেই অভিযোগ দিয়ে মানে সিরিয়াসলি মেলাইন করার চেষ্টা করা হচ্ছে এইটা আমরা বিএনপি যেমন সরকারের সময় দেখেছি যে তারেক রহমান হাওয়া ভবন নিয়ে বিএনপির সময় প্রচুর দুর্নীতি হয়েছে কোনো নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন সিন্ডিকেট ডেভেলপ করে প্রচুর অন্যায় কাজ করেছে সেই সময়টাতে কিন্তু যেই লেভেলে তারেক রহমান জিয়া খালেদা জিয়াকে নিয়ে দুর্নীতি এবং হাও ভবনের সিন্ডিকেট রিপোর্টিং হয়েছে সেই বাস্তবতাটা কিন্তু ডিসপ্রোপোর্শনের ছিল একইভাবে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের এই আওয়ামী নিয়ন্ত্রিত গণমাধ্যম যারা এজেন্ডা সেটিংটা করেন তারা এনসিপি নেতৃবৃন্দকেও গণ অভ্যুত্থানের ফ্রন্ট রানারদেরকেও বিভিন্নভাবে ডিমিন করা ছোট করা হেও করা এবং সমালোচিত করা কন্ট্রোভার্সাল করে দেওয়ার জন্য তারা দিনরাত কাজ করে যাচ্ছেন এই পাঁচজন নেতার ভিতরে একজন হচ্ছে নাসির আবদুল্লাহ তিনি আজকে একটা স্ট্যাটাস দিয়ে ওনাদেরকে যে শোকস করা হয়েছে সেখানে সেটার উনি উত্তর দিয়েছেন এবং ওনার জায়গা থেকে উনি যেটা ভালো মনে করেছেন সে বলেছে বাট স্টিল উনি বলেছেন যে চিন্তা করবার জন্য একটা স্বাভাবিক একটা ঠান্ডা পরিবেশ লাগে কিন্তু আমরা তারপরে বোধ করছি যে ওনাদের এই ফান্ডামেন্টাল পয়েন্টের সাথে একমত যে রাজনীতিবিদদেরকে আমি দেশের বাইরেও দেখেছি যে তারা একটা ডিসক্রিট লোকেশনে চলে যান আইসোলেশনে চলে যান তিন দিন পাঁচ দিন সাত দিন ভাবে ইস্যুজগুলো নিয়ে কি করা উচিত কিভাবে করা উচিত তো সেটা একটা ভালো আইডিয়া কিন্তু কোনোভাবেই সেটা পাঁচই আগস্টা এইটা সিম্পলি সাধারণ মানুষ গণ অভ্যুত্থানের পক্ষের মানুষ যারা তাদেরকে নেতা মেনে একসময় তাদের ডাকে রাস্তায় এসছিল তারা আসলে পছন্দ করেন নাই অতএব সেই বিষয়টা ওনাদেরকে বিবেচনায় নেওয়া দরকার এবং ওনাদের এই ওনাদের অনুপস্থিতির ব্যাপারে যে মানুষের মধ্যে প্রশ্ন তৈরি হয়েছে সাধারণ নাগরিকদের মধ্যে সেটাও কোনো না কোনো ফর্মে ওনাদেরকে অ্যাড্রেস করা দরকার আর গণমাধ্যমের জবাবদিহিতা সোশ্যাল মিডিয়াতে যে সকল ভেক্টর এই অরকস্ট্রেইটেড মিসইনফরমেশন ক্যাম্পেইন প্রপাগান্ডা করছেন তাদেরকে সিরিয়াসলি একাউন্টেবল করা দরকার ধন্যবাদ বিশ্ববিল ছাত্রন্তর ব্যানার যা আন্দোলন করেছে এবং নেতাদের মধ্যে সর্বোচ্চ নেতারা এই অনিশ্চয়তা না থাকাটা অনেকের চোখে বেเดছে খারাপ বেเดছে তো সেই জায়গা থেকে আমরা বলবো তাদের অবশ্যই ডে সিলেকশনটা তাদের ক্ষেত্রে হয়তো এই বিষয়টা গুরুত্ব দেওয়া উচিত ছিল এবং এখানে প্রেজেন্ট থাকার অবশ্যই উচিত ছিল এবং তারা দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে এবং তাদের জায়গা থেকে ঠিক কারণ তাদের এটি যেহেতু আহ যে পাঁচ আগস্টের তিনটি মানুষ পেয়েছে এবং তাদের সাথে একগত হয়ে তিনটি আবিষ্কার করেছে তো সেই জায়গায় অবশ্যই তাদের এই জায়গাটা প্রেজেন্ট থাকাটা মানুষ আশা করেছিল